আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর পুজো তো এসে গেল, তার জন্য তো কেনাকাটা করতে হবে। ওই কারণে আমি তোমাদের প্রায় প্রতিদিন অঙ্কুরহাটি জেপি হাটের ভিডিও পোস্ট করছি, যাতে সুবিধা হয় কেনাকাটা করতে। আর সব জায়গায় তো ঘুরে ফিরে কেনাকাটা করতে হবে, যেখানে সস্তা সেখানেই মেয়ের। আর অঙ্কুরহাটি জেপি হাট হচ্ছে হাওড়ার মধ্যে সব থেকে সস্তার হাট, হোলসেল এবং রিটেল মার্কেট।
যে ম্যাট আমার এখন পছন্দ হচ্ছে না।
তোর তো অনেক ম্যাট আছে, ওই জন্য তো ম্যাট।
এইরকম এক কালারের উপর আর কোনো শাড়ি নেই? ওই রকম একটু দেখাও, কি কি কালার আছে?
এই পড়ে যাবে।
এইটা দেখ, এটা দেখ, এইগুলো কি শাড়ি বলছো? এইগুলো কি শাড়ি বলছো? ও ভাই, এগুলো কি শাড়ি? এইটা
সিল্কের মধ্যে
এটা দেখ, দেখি দেখি, ওটা হয়ে যাক তারপর খুলে একটু দেখিও।
এটা
একই কালার
না, এটা একটু আলাদা, এটা একটু আলাদা।
মেহেন্দি কালার, এটা মেহেন্দি কালার, নিচেরটা, নিচেরটা
এটা একটু আলাদা। তুই তো এই কালার নিবি বলছিস, সেরকম কালার একটা দেখে নিয়ে নে।
কোনটা?
এরম দেখে একটা কালার নিয়ে নে।
এইটা নাহলে মেহেন্দিটা, মেহেন্দিটাও তো নেই।
এটা একটা দিলাম, এটা আলাদা, এটা ঢোকাও। আমি আগে লম্বা এই ভাঁজের মালটা আগে দিই। হ্যাঁ,
এক কালার আছে।
ও দাদা দেখাও না মটকা এক কালার শাড়ি। ও বললেন এক নেই,
আগেরবারে তো দেখলাম বল। আচ্ছা, এক কালারের মধ্যে তুমি দেখাও।
এক কালারের মধ্যে কোনো শাড়ি থাকলে দেখাও না।
আমি বললাম আপনি ঠকে যাবেন না, জিতে যাবেন। শাড়িটা বাজারে শাড়িটার দাম 1000 টাকা।
নেই।
কালার দেখবো তো।
ছেড়ে দে, আমার তো শাড়ি পরার ইচ্ছা নেই। চ
আমার কথা আপনার কথা থাক, দুজনের কথা থাক, থাক, আবার থাক, আপনারও যাক আমারও যাক।
তো ওই দিকটা দেখি।
ওরকম বললে আমরা মরে যাবো আর আসতে পারবো না এখানে।
হুম
এই দুটো
এবারে এর মধ্যে কটা নেবে, কটা নেবে, কটা নেবে না?
হুম,
পরে ফেরত দিয়ে যাবেন, যান, এত বড় কথা বললাম।
না, কোনো কালার হবে না, শুধু পাঁচটার আঁচলটা হবে।
বডি প্লেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বডি প্লেন বলে ওকে।
হ্যাঁ, বডি প্লেন, সবাই বডি প্লেনই বলছে, কালারটা নেই।
কিন্তু না, এরকম না, এরকম তো নয়। পাটটা তো এরকম।
ঠাসা পার কাজ হবে, ঠাসা কাজ। বড়দের তো এটা কিরকম দাম পড়বে এটা? 3200। খুব সুন্দর লাগছে। আর এই শাড়িগুলো
950, 1050 আছে, 850 আছে, সব রকম আছে।
সব সিনথেটিক, সব রকমই আছে। তোমার দোকানের কোনো নাম্বার আর নাম আছে?
বেঙ্গল জরি হ্যানাম আছে, বেঙ্গল জরি হ্যানাম।
আচ্ছা ঠিক আছে।
আপনি কাঞ্জিভারম নিয়ে যান, কাঞ্জিভারম নিয়ে যান আজকে 1000 টাকার মাল 800 টাকায় নিয়ে যান আজকে।
বাবা একটু বসি।
বলুন, 800 টাকা আছে, অল ওভার কাজ পাবেন।
800 টাকা করে।
1000 টাকার মাল 800 টাকা আছে, 200 টাকা ডিসকাউন্ট। বালুচরি নিয়ে যান 750 টাকা পাবেন। বালুচরি
এক কালারের কোনো শাড়ি আছে? এক কালার প্লেন বডি?
না, 750 টাকা পাবেন।
এই কাঞ্জিবরমটা একটু দেখানো যাবে?
খোলা যাবে না, কাঞ্জিভারম খুলে গুছাতে পারবো না এখানে।
খোলা যাবে না।
বালুচরি আছে, বালুচরি খুলে বলুন, খুলে দিতে চিন্তা নেই। 750 টাকা পাবেন, অল ওভার কাজ।
হুম,
আঁচলটা দেখে এরকম আঁচল, একদম অল ওভার কাজ পাবেন।
ঠিক আছে।
বেনারসি বলুন, লেহেঙ্গা বলুন, বলুন বেনারসি লেহেঙ্গা বলুন, বালুচরি বলুন।
আজকেও আমি তোমাদের এই হাটের প্রতিটা স্টল প্রায় ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর সামনেই যেহেতু পুজো, তাই প্রচুর মানুষের ভিড় কিন্তু রয়েছে। এখানে কিন্তু শুধু শাড়ি নয়, লেহেঙ্গা, চুড়িদার, চুড়িদারের পিস সব কিছুই পেয়ে যাবে। এই স্টলটাই যেমন শুধুই চুড়িদারের পিস রয়েছে। আর পুরো হাটটাই কিন্তু এসে ঘুরে ঘুরে দেখতে হবে, বিভিন্ন স্টল বিভিন্ন জায়গায় আছে। আর এই স্টলটার নাম নার্গিস ফ্যাশন। মোটামুটি আমি যে কটা পেরেছি একটু নামটা জানিয়ে দিয়েছি, আর যে কটা পেরেছি স্টলগুলো বলে দিয়েছি। আশা করছি তোমাদের সুবিধাই হবে। আর তোমরা কিন্তু এই হাটে এলে একটা পিসও নিতে পারবে, সেটা যে কোনো শাড়ি বা চুড়িদার হোক।
এই শাড়িটা ভালো লাগছে, ময়ূরকণ্ঠী। কত দাম জিজ্ঞেস কর। ওই তো।
আর শাড়ি দেখতে দেখতে বিভিন্ন গামছা, ওড়না স্টলও দেখতে পাই। এছাড়াও ব্লাউজের স্টল তো রয়েইছে, তাই শাড়ি দেখার সাথে সাথে ব্লাউজগুলোও দেখতে থাকি, বেশ ভালোই লাগে।
আর ছাপার মধ্যে এখনকার যে এটা উঠেছে সেটা নেই, ওই বোটনেক গলার। হ্যাঁ হ্যাঁ বললে এই না, এরকম না, ছাপ থাকবে না।
বলো দিদি,
কি শাড়ি এগুলো?
এগুলো সিল্ক আছে, কেন দিদি?
দিদি এইগুলো কি শাড়ি?
ওখানে দেখে আসো।
সবকটা কালার ভালো পাবে আর কাপড় সব।
বডি প্লেনটা দেখে যাই দাঁড়া।
হ্যাঁ দেখা।
এই কালারটা, ব্লু কালারটা নেই?
ব্লু
গ্রিন।
টিভির লাইট নেই তাহলে তোদের ঘরে গিয়ে দেখ যা শালা।
কালারটা ভালো লাগছে, ময়ূরপঙ্খী।
এটা সুপার কালার।
রাখুন দেখি, আরো কালার দেখি।
এটা দেখি, এখানটা রাখো।
1150 তো।
এই সেম কালার আমার আছে, তাহলে তুই দেখ।
আজকের ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমার ভিডিওতে সাবস্ক্রাইবার কিন্তু খুবই কম। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি অবশ্যই একটু এগিয়ে যেতে পারবো। আর তার সাথে সাথে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। আর তোমরা যারা যারা আমাকে কমেন্ট করছো, আমি চেষ্টা করছি তাদের কমেন্টের উত্তর দিতে। আর এই যে শাড়িটা দেখছি, এটা কিন্তু দাম 1100 টাকা বলছিল। প্লেন বডি, তবে কাজটা ভীষণ সুন্দর ছিল। এই শাড়িটা একটা দোকানের শাড়ি। এখানে অঙ্কুরহাটি জেপিহাটে স্টলের সাথে সাথে দোকানও আছে। তোমাদের আমার ভিডিওতে দেখাই, যারা যারা এখনও দেখোনি আমার আগের ভিডিও চেক করে নাও। আজকের মতো তাহলে এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।